আপনার কাছে তো জানতে চাই, আমাদের দেশটা কিন্তু বারবার দুর্নীতি এবং চাঁদার জন্য পিছিয়ে যাচ্ছে। এখন সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা সেই দুর্নীতি এবং চাঁদা মুক্ত একটি দেশ পাবো?
জি, আমি আমার দৃঢ় বিশ্বাস, আমরা বিগত দিনে ভালো ছিলাম, আর আমার এখনো বিশ্বাস আওয়ামী লীগ সরকার আবারও যদি তাদের ক্ষমতায় আসে, ইনশাল্লাহ আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত সুন্দর একটা বাংলাদেশ আবার ফিরে পাবো ইনশাল্লাহ, এটা আমার দৃঢ় বিশ্বাস।
বেগমগঞ্জের চৌমুহনী বাজারে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল।
সরকার ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন।
এখন দেশ যেভাবে যাচ্ছে, নাই মারতে কানা মাই ভালো ছিল, আগের মাই তো ভালো ছিল।
আগের মা কোন মা?
এই এত ষোলো বছর চালাইছে যে মা, সেই মাই তো ভালো ছিল।
একটা প্রশ্ন, সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশ একটি দুর্নীতিমুক্ত দেশ হবে?
সামনে শেখ হাসিনা আসলেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে, কারণ এখন বাংলাদেশ
রাজপথ ছাড়ি নাই।
Direct action, direct action, direct action, direct action, direct action, direct action.
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আইছে তোর বাবারা।